নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Cooking আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদে মোচার ঘন্টের niramish recipe নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে আমি আপনাদের মোচা কেটে দেখাচ্ছি। মোচা কাটা কিন্তু খুব সহজ। প্রত্যেকটা খোল এভাবে তুলে দিয়ে তারপর মোচার ফুলগুলো এভাবে ছুরি দিয়ে কেটে কেটে নিয়ে নিচ্ছি। হাত দিয়েও ভেঙে নেওয়া যেতে পারে। ততক্ষণ পর্যন্ত এগুলো ছাড়িয়ে নেব যতক্ষণ না ভেতরের এই সাদা অংশটা, নরম অংশটা বেরিয়ে আসছে। আর তারপর এখন হাতে একটু সর্ষের তেল মেখে নিয়ে এক একটা ফুল নিয়ে এরকম প্লাস্টিকের মতো স্বচ্ছ একটি সাদা অংশ আর একটি দণ্ড থাকে, সেই দুটোকে আমাদের প্রত্যেকটা ফুল থেকে আলাদা করে দিতে হবে। এগুলো বাদ দিয়েই কিন্তু মোচা রান্না করতে হয়। সমস্ত ফুল থেকে এভাবে বেছে নিয়ে এই দণ্ডের মতো অংশটাকে ফেলে দেব। আর তারপর মোচাটাকে দেখুন এভাবে ফুলগুলোকে খুব মিহি করে কুচিয়ে নেব। আর ভেতরের যে অংশটা, সাদা অংশটা, সেটাও কিন্তু আমরা এভাবে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ মিহি করে এটাকে কুচিয়ে নেব। এইগুলো ভীষণ নরম হয়, তাই খোলগুলো আলাদা করবার আর প্রয়োজন নেই। ভেতরটাকে এভাবে মিহি করে একসঙ্গে কেটে নিতে হয়। সমস্ত মোচা কাটা হলে জলের মধ্যে একটু হলুদ দিয়ে তার মধ্যে মোচাটা রেখে নিচ্ছি। একটু একটু কেটে কেটে জলের মধ্যে রেখে দিচ্ছি, তাতে করে হলুদ জলে থাকলে মোচাটা কালো রং ধরে যাবে না। আর তারপর মোচা সেদ্ধ করার জন্য এখন আমি দিয়ে দিয়েছি প্রেসার কুকারে। নিরামিষ মোচা রান্না করলে তাতে এভাবে এক মুঠো ভেজানো ছোলা দিলে টেস্টটা অনেক ভালো হয়। আর তারপর লবণ হলুদ পরিমাণে দিয়ে দু গ্লাস জল দিয়ে প্রেসার কুকারে তিন থেকে চারটে সিটি দিয়ে নিচ্ছি, যাতে করে মোচা সুন্দর সুসেদ্ধ হয়ে যায়। মিক্সির জারে নিয়ে নিলাম দেড় থেকে দু ইঞ্চ পরিমাণ আদার টুকরো, এক টেবিল চামচ গোটা জিরে, প্রায় পনেরো ষোলোটার মতো গোটা গোলমরিচ, আর দিলাম দুটি শুকনো লাল লঙ্কা, আর দিলাম মাঝারি সাইজের দুটি টমেটো কেটে। লঙ্কা বা ঝাল বেশি খেলে আপনারা লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। বেশ মসৃণ করে মশলা বেটে নিয়েছি। এদিকে মোচাও সেদ্ধ হলে ঝুড়িতে ঢেলে এক্সট্রা জল ঝরিয়ে নিয়েছি। এখন রান্না করে নেয়ার জন্য কড়াই গরম করে সর্ষের তেল গরম করে নিলাম। প্রথমে তেজপাতা, তিন চারটে ছোটো এলাচ, তিন চারটে লবঙ্গ, দারচিনি স্টিক আর শুকনো লাল লঙ্কা দিলাম ফোড়ন হিসেবে। আর তারপর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা ভালো করে ভাজা হলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে নেওয়া আলু। দুটি বড় সাইজের আলুকে আমি বেশ ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি।
আলুকে এভাবে ছোট ছোট ডুমো করে কেটে নিলে মোচার ঘন্টটা তৈরি করতে বেশ ভালো হয়। আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার একটু সময় নিয়ে আলুটাকে ভাজা ভাজা করে নেব। মোটামুটি আমি এখানে পাঁচ থেকে ছ মিনিট সময় নিয়ে আলুটাকে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। আর তারপর এখানে আমি প্রায় এক মুঠো মতো নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি। এতে করে স্বাদটা অনেক ভালো হয়, নারকেলের একটা সুন্দর ফ্লেভার যোগ হয়। যদি নারকেল থাকে অবশ্যই করে দেবেন। এক থেকে দেড় মিনিট মতো নারকেল কোড়া দেওয়ার পর একটু নাড়াচাড়া করে যে মশলা আমি বেটে রেখেছিলাম সেটা এখানে যোগ করে দিলাম। এবার খুব ভালো করে আলু আর মশলাকে সময় নিয়ে কষাতে থাকব। মশলা কষাতে কষাতে যোগ করে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর দিলাম এক চামচ ধনে গুঁড়ো। এবার সময় নিয়ে ভালো করে মশলাকে কষাবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা গিয়ে মশলা ভাজা হয়ে সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। দেখুন মশলা কষাতে কষাতে মশলাটা শুকিয়ে এলে এখানে আরও একটু গরম জল যোগ করে বেশ একটু সময় নিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেব তিন চার মিনিট। তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। এদিকে দেখুন মশলা সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে বেরিয়েছে। এই পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা যে মোচা সেটা যোগ করে দিলাম। এখন মশলার আলুর সঙ্গে মোচাকে একসঙ্গে খুব ভালো করে কষাতে হবে একটু সময় নিয়ে নিয়ে। ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম। এবার কিন্তু আমি বাকি লবণ যোগ করে দিচ্ছি। যেহেতু আমি রান্নাতে আগেও লবণ ব্যবহার করেছি, এখন বাকি লবণ দিলাম আর দিচ্ছি দু চামচ চিনি। আমি এখানে ব্রাউন সুগার ব্যবহার করছি, সাদা চিনিও দেয়া যেতে পারে। চিনিটা একটু বেশিই দিলাম, তাতে করে মোচার যে একটা কষাটে স্বাদ সেটা যাতে সুন্দর ব্যালেন্স হয়ে যায়। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আর মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। এভাবেই প্রায় আট থেকে ন মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। তাতে করে মোচার আলু সুন্দর সুসেদ্ধ হয়ে একদম মজে গেছে। এখন আলুগুলোকে একটুখানি খুন্তি দিয়ে দিয়ে স্ম্যাশ করে দিচ্ছি। আর তারপর এখানে দিয়ে দিলাম দু চামচ ঘি। রান্নার পরিমাণটা যেহেতু বেশি তাই দু চামচ ঘি দিলাম আর হাফ চামচ মতো দিলাম গরম মশলা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। মোচার এই নিরামিষ রান্নাটিতে কিন্তু ঘি আর গরম মশলা অবশ্যই করে দিতে হবে। আর তারপর দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা সুন্দর একটা ফ্লেভারের জন্য। ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে দু মিনিট রেখে দেব। আর তারপর ফ্লেম অফ করে আরও তিন চার মিনিট দিয়ে নিয়েছি স্ট্যান্ডিং টাইম।
আমাদের mochar ghanto কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। উপর থেকে একটু নারকেল কোড়া আবারও ছড়িয়ে দিলাম। আশা করছি আমার আজকের এই মোচার ঘন্টের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.